আর আমাদেরও উচিত এরকম কোনো মুভমেন্ট আমাদের তরফ থেকে যেন না করা হয়, যাতে করে বাংলাদেশের সিচুয়েশনটা আরো এগ্রেভেট হয়। আমাদের এমন কোনো মুভমেন্ট করে আমরা কোনো কিছু উদ্ধার করতে পারবো না। রাদার এই সমস্ত নিউজগুলো যখন বাংলাদেশের খবরের কাগজে, টেলিভিশনে দেখাবে, over there the fundamentalist force will torture the minority more. কাজে আমার দেশের সরকারের কাছে নিশ্চয়ই দেশের সরকার সজাগ দৃষ্টি রেখেছে, সরকার টেক আপ করবে, ওখানকার মাইনরিটিদের নিরাপত্তা নিশ্চয়তা করবে, আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যাতে অক্ষত থাকে সেটা সুনিশ্চিত করবে। এই আবেদনটুকু ভারত সরকারের কাছে আমরা রাখছি to take up the matter with the Bangladesh government and ensure that the lives and properties of the minorities in Bangladesh are protected.